প্রথম টেস্টের প্রথম দিনে লঙ্কানদের ওপর ছড়ি ঘুরিয়ে চমক দেখালেন বাংলাদেশের ব্যাটাররা। সেঞ্চুরি করলেন ক্যাপ্টেন Najmul Hossain Shanto এবং Mushfiqur Rahim. দুজনে মিলে প্রায় সারাদিন করলেন ব্যাটিং। প্রথম দিনের শেষে বাংলাদেশের স্কোর তিন উইকেটে দুইশো বিরানব্বই। বাংলাদেশের এমন ব্যাটিং দেখে অবাক হয়েছেন ক্রিকেট প্রেমীরা। গল ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে সিরিজের প্রথম টেস্টে মঙ্গলবার টস জিতে আগে ব্যাটিং নেয় বাংলাদেশ। ইনিংসের শুরুটা অবশ্য ভালো ছিল না। ম্যাচের শুরুতে দাপট দেখান শ্রীলঙ্কার বোলাররা। হুড়মুড়িয়ে পড়ে বাংলাদেশের টপ অর্ডার। দশ বল খেলে রানের খাতা না খুলে ফেরেন এনামুল হক। চোদ্দ রান করে আউট হন আরেক ওপেনার সাদমান ইসলাম। তিপ্পান্ন বলে চোদ্দ রানে বিদায় নেন তিনি। দলের স্কোর তখন উনচল্লিশ। তৃতীয় উইকেটের পতন ঘটে পরের ছয় রানের মধ্যে। তেত্রিশ বলে উনত্রিশ রান করে ফেরেন মমিনুল হক। তিনি অবশ্য প্রায় ওয়ানডে মেজাজে ব্যাটিং করেছেন, সেটাই কাল হয়ে দাঁড়ায়। পঁয়তাল্লিশ রানে তিন উইকেট হারিয়ে ধুঁকছিল বাংলাদেশ। টপ অর্ডারের আরও এক ব্যর্থতার দিনে সেই মিডল অর্ডারই ধরল হাল। এই অবস্থা থেকে শান্ত এবং মুশফিকুরের জুটিতে ঘুরে দাঁড়ায়। দুজনই ব্যাট করেছেন আদর্শ টেস্ট মেজাজে। এমন কঠিন অবস্থা থেকে যে ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, সেটা কেউই প্রত্যাশা করেনি, কারণ শেষ কয়েকটি ইনিংসে বড় রান আসেনি দুজনের কারোরই ব্যাট থেকে। দুই হাজার তেইশ সালে শেষ সেঞ্চুরি করেছিলেন Najmul Hossain Shanto. অন্যদিকে মুশফিকুর শেষ সেঞ্চুরি করেছিলেন প্রায় দেড় বছর আগে। তাই দুজনের সেঞ্চুরিতে যথেষ্ট অবাক ক্রিকেট প্রেমীরা। ছত্রিশতম টেস্টে এসে Najmul Hossain Shanto পেয়েছেন ষষ্ঠ সেঞ্চুরি। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয়। দুশো ষাট বলে একশো সাঁইত্রিশ রান করেন বাংলাদেশ টেস্ট অধিনায়ক। থেমে থাকেননি মুশফিকুরও। একশো ছিয়াত্তর বলে শত রান পূর্ণ করেন। মুশফিক তার টেস্ট সেঞ্চুরির ডজন পূর্ণ করলেন শ্রীলঙ্কার বিপক্ষে চতুর্থবার তিন অঙ্কে গিয়ে। দিন শেষে দুইশো সাতচল্লিশ রানের জুটি করেছেন তারা। দুইশো ষাট বলে একশো ছত্রিশ রানে অপরাজিত আছেন শান্ত। একশো ছিয়াশি বলে একশো পাঁচ রানে অপরাজিত Mushfiqur Rahim. সব মিলিয়ে গলে আজ বাংলাদেশ দারুণ ইনিংস দেখল। নিজের আসল রূপে ফিরেছেন পুরনো মুশফিক আর জেগে উঠেছেন নতুন নাজমুল। এখন দেখার দ্বিতীয় দিনে শ্রীলঙ্কা ঘুরে দাঁড়াতে পারে কিনা। যদিও বাংলাদেশ নিশ্চয়ই এখন দ্বিতীয় দিনে অন্তত দুটো সেশন নিজেদের পক্ষে রাখতে চাইবে। তাই ব্যাটসম্যানদের লক্ষ্য হবে যতটা সম্ভব বড় ইনিংস খেলা। এজন্য দিনের শুরুটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম এক ঘন্টা ভালো কাটাতে পারলে অনেকটা আত্মবিশ্বাস পাবে দল। মুশফিক আর শান্ত নিশ্চয়ই সেই কঠিন সময়টা পেরিয়ে যেতে চাইবেন। এরপর তারা চেষ্টা করবেন আরও একটা দ্বিশতকের দিকে এগিয়ে যেতে।